তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জাকতুলি জাকতুলি এই
এ
এ সালজাং
চাল
এ হে উচাং উচাং উচাং। আচ্ছা না। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? এই যে এই অবভিয়াসলি সবাই ভালো আছেন।
এই তো ভালো আছি।
এই যে আমরা আজকে একটা গেম খেলবো সবাই মিলে।
জি জি,
কি গেম খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ আমি তো একদম একেবারে।
এ একদম একদম প্রস্তুত।
অবশ্যই।
এই যে সবাই সালজাং, অসাধারণ একটা গেম আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। হুম এ সালজাং, এই সিন পিছনে পিছনে
সবাইকে খালি ডিম, চানাচুর নাই। ইয়াদে
এ দেখি বাদাগা বাদাগা কেমন? হ্যাঁ এই পিছনে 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 এই ওভার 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 ওভার।
আচ্ছা আমি এখন চানাচুর ট্রাই করব।
এই আবার আরেকটা
সালজাং দে দে দে।
ডিম খালি ডিম মানছ চানাচুর।
এ সালজাং এবারে ফেল। এ বাইরে তোমরা খেলছো একবারে ঠান্ডা মাথায় খেলো, ঠান্ডা মাথায়, ঠান্ডা।
এই মনাক না,
ইস কি জানা কেন দাদা, কি জানা কেন দাদা।
আমি এখন ডিম পাবো এটা আমি জানি।
আমি এ চানাচুর চানাচুর নিয়ে গেল, ডিমকে চেপেটা বানাই।
আরে
দে আচ্ছা দে, লাস্টে যে ভালো খেলবে তার জন্য এই ডিম ফ্রি।
আমি এখন ডিম খাওয়ার জন্য প্রস্তুত।
এই যে নো
জানি ko pala kakaya dim.
ইস
ডিম ভালো নয়, চানাচুর।
হ্যাঁ
কালেজ
বাবা ডিম
ডিম কি মুন্না মুম
হে
হয় ডিম না।
মুন্না
ঠান্ডা মাথায়, একবারে ঠান্ডা মাথায় দেখ।
মনা এত এলাকা চাল রাখতে দুইটা মানজ
এ সালজাং,
পরে এবার
ওই সালজাং তো দাঁড়ানো হয়েছে টেস্ট টাকা যে প্র্যাকটিস।
বিয়াদে আগে প্র্যাকটিস করতে দিকে ওকি সানা কান্দা
ইস
এনজয় বাইক না মিস করলো।
ওই
এই তো, এই যে আমি আবার চলে এসেছি।
দাম না ডিম না।
এ
কেমনে কি?
সমাপন
এ আলিফ। ইস ওকে সানা কান্দা বাজা।
ইস মানা তো মোরে হাতা হচ্ছে হচ্ছে
আমরা
এই যে আমাদের খেলা অনেক জমছে।
একটা দেয়া আমরা।
এই যে এই যে কে কি পেয়েছো?
এই যে আমি ট্রফি পেয়েছি, ট্রফি।
এই যে
দুইটা দুইটা দিন দুইটা চানাচুর একটা দুইটা দিন দেখ
এই যে ডিম দিচ্ছি, দাও হচ্ছে চানাচুর। ইস চানাচুর
আরে চানাচুর কোন আমার সপ্তাহ
আর ডিম মনে মনে
অস্থির খেলা জমছে।
আমি ডিমই নিমু, একশোটা ডিমই নিমু।
এরপরে এরপরে আমরা আর একটা খেলা খেলবো, ঠিক আছে? লাস্ট খেলা হবে, যে সবাই শোনো, দেখ খালেন না, লাস্ট যে শেষ পর্যায়ে খেলা হচ্ছে একবারে পুকুরে প্যাকের মধ্যে।
এ প্রহর ডিম মানজক।
ইস
ফেল ফেল তারা ওই
এ হে এ হে
এত স্বাদ কেন ডিম?
ও
এত স্বাদ কেন? ওই
সমাপনের, এই যে
স্বাদ কেন?
সমাপনের স্বপ্ন পূরণ হলো, দশ বছর পরে ডিম
ইয়েস ইয়েস, এই যে ডিম।
এই যে এই যে
এই যে আবার মানা তো না আবার পেয়ে যাবো।
ওই ওই কিসাং ওই
এ খালি মাঙ্গ মাঞ্জ,
চেষ্টা করো, চেষ্টা করো, এই যে ডিম প্রায় শেষ।
এই যে চার দুইটা চানাচুর, এই যে এই যে এই যে এই যে, এই যে দেখাও দেখাও কটা পাইছো?
ইয়েস, আমরা আবার পাবো।
দুইটা।
দুইটা চানাচুর পেয়ে গেল।
দুইটা ডিম
এই যে দুইটা ডিম।
ডিম
ইসি কালিপ দে, কালিপ তো মজাই মজা।
ডিম কি শেষ হয়ে গেল নাকি? আমার লেগে না।
ইয়ে ডিম আরেকটা,
ডিম
বাইক না না।
তিনটা ডিম পাইছি।
ডিম অস্থির। এই মাত্র এই যে
এই চেনাচুর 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 পাইছি, চেনাচুর চেনাচুর।
এই ইগাদে বাচ্চা
মাত্র এই খেলা, এই এই খেলা কিন্তু দশ মিনিট, দশ মিনিট আর চার মিনিট আছে। এই দেখ আর আর চার মিনিট তোমার, দশ মিনিট, মাত্র দশ মিনিট আর চার মিনিট আছে।
আচ্ছা দে, এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, শেষ হয়ে গেল।
তাড়াতাড়ি চালু চালু।
আস্তে এই আস্তে আস্তে সমন দেখি কি হয়েছে।
এই
এই ডিম
এই যে দুইটা দুইটা
টু নাও।
দুইটা মাজক
এটা হইব না।
পেন্টুনা তো নিতে পারে সম্বন্ধে।
চানাচুর
এ জাংচিও গাখা খনি, এ জাংচিও গাখা।
চানাচুর, হ্যাঁ ওই যে চানাচুর সাইজটা, চানাচুর মাজক। এই যে
জাংচিও ya জাংচিও গাখা দে কিন্তু মং জানো।
একে বরাবর যাচ্ছে একদম।
ওই দিশা দাই বা
ওকে চাদাং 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 কিছা
ও কিসাং সারেংবো খালনা মানা সংবা কিসাং সারেংবো।
yang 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 kisang sang kisang sang যাও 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 যে যেন কাল না
আর ডিম ডিম
এ
চালজরাং দা ইসি এই সি সে সে সে
তিন না দিন এই জায়গা খালি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেন আমি ইনার মান জায়গা কাজটা ya।
অসাধারণ খেলা।
এ জুস, জুসের খেলা হবে কবে?
এরপরে নাটি আছে, এই যে নাটি, নাটি বিস্কিট জুস। হ্যাঁ
ফাড়াই দিছ।
কি চাঁদে যাও যাও যাও, আরে আং চাঁদেঙে খেলা।
খালারি বুদা
আইয়ো ডিম।
যাও যাও যাও, ফ্রি খেলা ফ্রি।
বুদে
এ ইয়ে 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 দে দে। অস্থির, অসাধারণ অসাধারণ
চানাচুরটা কি করবি? ডিম ডিম ডিম।
অসাধারণ অসাধারণ খেলা হচ্ছে।
টুনা ভরে নিয়ে যাবো বাসায় আজকে, টুনা ভরে নিয়ে যাবো বাসায়।
এই যে এই যে অস্থির
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইস্তা,
অস্থির। এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ডিম জাকতুলি জাকতুলি, এই ডিম না, এই যে ডিম ডিম ডিম,
এই এই ডিম,
ডিম কয়টা বানান জো?
ইয়েস, এই ডিম,
এই যে যে ডিম, ডিম শেষ।
আল্লাহ, ডিম, অস্থির অস্থির।
কয়টা বানজাও
সামান খুঁজা নিনা, সামান খুঁজা, যাক নামান খুঁজা, আরো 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 সামান নামান খুঁজা, চানাচুর মানজক, সামান খুঁজা, নামান খুঁজা, ও
কালো কালো পাইনি কালো আলু মানতে না আলু একটা
এ আমি দুইটা, এই যে
চানাচুর, এই খালিফ মান খুঁজা, এই খালিফ দাবা জিরো, এ
যাই হোক খেলাতে একটা পাইছি। না না ডিম করে
বাবা
দা নামান খুঁজা, দা আকনিং জিরো, আকনিং এখনো
ইয়াবা জিরো।
আলে নয়া
এই হি,
চাইদা লাস্ট
এই যে লাস্ট সময় শেষ।
লাস্ট ডিম।
এ আর এক মিনিট, আর এক মিনিট
লাস্ট দিবা মিনি মুগা।
ইয়েস।
লাস্ট
সময় কিন্তু, আর এক মিনিট।
এই যে সময় শেষ।
ডিম, এই যে আর এক মিনিট, চানাচুর ট্রাই রাখলাম না, এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট সময় দাও, আর এক মিনিট সময় দাও, চানাচুর ট্রাই রাখলাম না।
এই যে চানাচুর খাও, ইয়া চানাচুরও দাও।
এই আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট,
এহে দো ইয়া চানাচুর শেষ। হ্যাঁ সানি বাকি দঙ্গাইগা নিব।
আর এক মিনিট, আর এক মিনিট। এই না না না, কাঁচা বিস্কুট ইয়া এক মিনিট দে।
ডিম দং দে তোমা।
এই
ইস ডিম দং।
ডিম শেষ।
ওই আর তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড বনা কালা, আর তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড,
ইগা কাজটা
ইয়েস।
তিরিশ সেকেন্ড,
ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই লাইন শেষ হলে শেষ,
এহে ইয়া চানাচুর।
আর তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড,
এই লাইন শেষ হলে শেষ।
নাটি নাটি নাটি।
এহে হে চানাচুর, এহে চানাচুর দাও একটা সামান নাই কেন?
আর আর তিরিশ সেকেন্ড,
এই তাড়াতাড়ি,
और চানাচুর আমি নিমুগা।
আর তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, হ্যাঁ
ওই তেরে এনে লেগে গেল।
এই যে আমি আমার আমার পরেই শেষ, খেলা শেষ,
বিশ সেকেন্ড,
এই শেষ, খেলা শেষ।
এই দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, এই দশ সেকেন্ড,
ও জলদি ডাক্তার।
এ সানি বাকি দঙ্গাইয়া চানা।
এ
ওই বেটা তাড়াতাড়ি মা।
আঙ্গি বাগো।
দশ সেকেন্ড।
কালো জলদি ডাক্তার কালো।
শেষ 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 শেষ, খেলা বন্ধ, খেলা বন্ধ।
আরেকটা
এই যে
খেলা শেষ।
দাদা দাদা।
এই যে এই খেলা কেমন লেগেছে, এই খেলা কেমন লেগেছে?
এ জুস জুস জুসের অনেক ভালো, অনেক ভালো
শেষ খেলা শেষ,
ও সবার চেয়ে
পেয়ে
এটা খেলা শেষ।
বেশি, সবার চেয়ে বেশি।
আমি খুশি হয়েছি।
এই
দেখাইবো।
পেয়ে আমরা অনেক খুশি হয়েছি।
আমি তিনটা পেয়েছি, তিনটা ট্রফি।
ওই কে কি পেয়েছো?
সবার পেয়েছি আমি।
ডিম।
ডিম কটা?
দুইটা।
কটা? তিনটা।
সব থেকে বেশি পেয়েছি এনজয়।
তিনটা।
এনজয় বাইক লাগি স্যার।
ও মামা,
ওই সামান তো দোক।
এই যে কালো পাইনি।
আহ আর একটা, হ্যাঁ কালি পাও নাই, ই সমস্যা নাই, আরো খেলা আছে সবার জন্য।
আরে যে আরে যে এই যে পকেট চাপা দিয়ে বেচারা গাই।
ওকে, thank you. হ্যাঁ, আমরা এখন রেডি।
ধন্যবাদ, thank you. আগে ডিম।
আমাদের যে খেলোয়াড় আরো আসছে। মোনাম আনবো, নাম কি? আনবো আনবো আনবো। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ।